চলমান এক দফা আন্দোলনে সহিংসতার পরিপ্রেক্ষিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছে সরকার। রোববার সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু হওয়া এই কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলনের সমন্বয়করা। এদিন বিকেল ৪টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ তথ্য জানিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, এক দফার পর আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ৬টা থেকে ঘোষণা করা কারফিউকে বাতিল ঘোষণা করা হলো। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আজ রাজপথে পরাজিত হয়ে সরকার এখন সেনাবাহিনী ও জনগণকে মুখোমুখি দাঁড় করাতে কারফিউ ঘোষণা করেছে। রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে আন্দোলন দমনের চেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আসিফ মাহমুদ আরও লিখেছেন, সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে, সরকারের ফাঁদে পা না দিয়ে জনগণের মুখোমুখি দাঁড়াবেন না। প্রতিটি সেনা সদস্যের প্রতি আন্দোলনরত ছাত্র জনতার আহ্বান থাকবে, দেশের জনগণের পক্ষে অবস্থান করুন। সরকারের আদেশে কোনো কারফিউ ছাত্র জনতা মানে না। আমাদের আন্দোলন ও কর্মসূচি চলমান থাকবে। এদিকে মার্চ টু ঢাকা কর্মসূচি দিনক্ষণ ৬ অগাস্ট থেকে পরিবর্তন করে ৫ অগাস্ট করার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। রোববার গণমাধ্যমে এই বার্তাটি পাঠানো হয়।